হ্যালো ইউটিউব, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। চাকরিতে নতুন নিয়ম, বাথরুমে দুই মিনিটের বেশি থাকলেই শাস্তি। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে প্রথমেই একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সব প্রতিষ্ঠানের নিজস্ব কিছু নিয়ম আছে, পছন্দ হোক বা না হোক সেগুলো মেনে চলতে হয় কর্মীদের। তবে চীনের একটি প্রতিষ্ঠান এবার যে নিয়ম চালু করেছে সেটি অবাক করে দিয়েছে সবাইকে। প্রতিষ্ঠানটির নতুন নিয়ম হচ্ছে, শৌচাগারে মলত্যাগ হোক বা প্রস্রাব হোক, দুই মিনিটের বেশি কাটাতে পারবে না কর্মীরা। চীনের গুয়াংডাং প্রদেশের ওই প্রতিষ্ঠানের শৌচাগার বিরতি নীতির এ খবর প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেটি খবরের শিরোনামও হয়েছে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী চীনা ওই প্রতিষ্ঠানের নাম three brothers machine manufacturing company. সম্প্রতি নতুন একটি টয়লেট ইউসেজ ম্যানেজমেন্ট রুল বা শৌচাগার বিরতি নীতি চালু করেছে প্রতিষ্ঠানটি। সেই নিয়ম অনুযায়ী শৌচাগারে যাওয়ার জন্য কর্মীদের মাত্র দুই মিনিট বিরতি দেওয়া হবে এবং নির্দিষ্ট সময় মেনে চলতে হবে। তবে স্বাস্থ্যের কারণে যদি তার থেকে বেশি সময় শৌচাগারে কাটাতে হয় তাহলে এইচ আর বিভাগের থেকে অনুমতি নিতে হবে। তবে কেউ যদি অনুমতি না নিয়ে দুই মিনিটের বেশি শৌচাগারে কাটাতে চান তাহলে তাকে শাস্তির মুখে পড়তে হবে কি না সেই বিষয়ে কিছু জানা যায়নি। প্রতিবেদন অনুযায়ী গত এগারো ফেব্রুয়ারি ওই নতুন শৌচালয় বিরতিনীতি কার্যকর করা হয়েছে। শৌচাগারে যাওয়ার জন্য কর্মীদের একটি নির্দিষ্ট স্লটও দেওয়া হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। টাটা।